হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি অনেক সুন্দর একটি ট্রিক দেখাবো, যে ট্রিকের মাধ্যমে আপনারা MS word, Microsoft ওয়ার্ডে কিবোর্ডে টাইপ না করেই মুখে বলেই টাইপ করতে পারবেন। কোনো কিবোর্ডে টাইপ করতে হবে না, শুধু মুখে বলবেন আর টাইপ হয়ে যাবে। তো যারা যারা আমার চ্যানেলটি নতুন হয়েছেন তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভয়েস দিয়ে টাইপ করার জন্য আপনাদের প্রথমে আপনাদের কম্পিউটারে মাইক্রোফোন থাকতে হবে। মাইক্রোফোন ছাড়া আপনাদের ভয়েস ইনপুট হবে না, তো মাইক্রোফোন অবশ্যই লাগবে। তো আপনাদের যাদের কাছে মাইক্রোফোন নেই তাদের অবশ্যই হেডফোন রাখতে হবে। তো হেডফোনে দিয়ে আপনারা মাইক্রোফোন হিসেবে ব্যবহার করতে পারবেন। তো প্রথমেই আপনি ভয়েস দিয়ে টাইপ করার জন্য আপনাদের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে docs নামে একটি অপশন আছে, তো এই ডক্সে ক্লিক করতে হবে। তো ডক্সে ক্লিক আর আমি আরেকটা কথা বলে নেই, যাদের গুগল ক্রোম ব্রাউজার নেই তারা অন্য স্টেপ ব্যবহার করতে পারেন। তো আপনারা আপনাদের যে কোনো ব্রাউজারে গিয়ে docs.google.com লিখে টাইপ করলেই এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের এখানে সাইন ইন করতে বলবে, সাইন ইন যদি না করা থাকে তাহলে এখান দিয়ে সাইন ইন করে নেবেন। তো আমার এখানে সাইন ইন করা আছে। তো এরপর এখানে অনেকগুলো ডকুমেন্টের স্টাইল দেওয়া আছে। তো এরকম স্টাইল আপনারা করতে পারবেন চাইলে এখানে ক্লিক করে। তো আপনারা যারা যে কোনো কিছু লিখবেন তারা এখানে ব্ল্যাঙ্ক ক্লিক করবেন। তো ব্ল্যাঙ্ক ক্লিক করার পর এরকম MS ওয়ার্ডের মতো এরকম এসে পড়েছে। তো এখানে আপনারা মূলত ভয়েস দিয়ে টাইপ করতে পারবেন, কোনো কিবোর্ডের টাইপ করার ঝামেলা ছাড়াই খুব সহজেই। তো সেটা করার জন্য আপনাদের এখানে টুলসে ক্লিক করতে হবে। টুলসে ক্লিক করার পর এখানে ভয়েস টাইপিংয়ে ক্লিক করতে হবে। তো আপনারা যদি ভয়েস টাইপিং এভাবে ক্লিক করতে না চান তাহলে আপনারা কিবোর্ডের কন্ট্রোল শিফট এস চাপ দিলেই এখানে চলে আসবে। তো এখানে ক্রস করে দিচ্ছি। তো আমি আবার দেখাচ্ছি যে টুলসে ক্লিক করবেন, এরপর এখানে ভয়েস টাইপিং ক্লিক করবেন। তো এখানে শর্টকাট দেওয়া আছে কন্ট্রোল শিফট এস, এটা চাপ দিলেই ভয়েস টাইপিং অটোমেটিক ইনেবল হয়ে যাবে। তো এখানে ভয়েস টাইপিংয়ে ক্লিক করছি। তো ভয়েস টাইপিংয়ে ক্লিক করার পর এখানে এরকম চলে আসবে। তো এরপর আপনারা যে কোন ভাষায় ভয়েস দিতে চান, টাইপ করতে চান, তো সেই ভাষা সিলেক্ট করবেন। তো আপনারা যদি ইংরেজি ভাষা দিয়ে টাইপ করতে চান তো ইংরেজি অটোমেটিক ডিফল্টভাবে সিলেক্ট করা থাকবে। তো এখানে আমি একটু ট্রাই করে দেখছি। তো আমি এখানে প্রথমে এখানে ক্লিক করতে হবে, এরপর আমি কিছু বলবো, দেখবেন এখানে টাইপ হয়ে যাবে অটোমেটিক্যালি। তো আমি লিখছি, আমি বলছি hello viewers, how are you, welcome to my channel and please subscribe my channel and like, comment, share. Okay viewers.
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকলি আমি বলছি, মুখে বলছি আর এখানে লেখা হয়ে গিয়েছে। তো আমি এগুলো কেটে দিচ্ছি। তো আপনারা যদি বাংলাতে টাইপ করতে চান, বাংলা লিখতে চান, তো এখানে ভাষা সিলেক্ট করবেন। তো আপনারা যে কোনো ভাষায় টাইপ করতে পারেন। তো এখানে আপনারা একবারে নিচে স্ক্রল করে বাংলা সিলেক্ট করবেন। এখানে বাংলা বাংলাদেশ আছে আর বাংলা ভারত আছে। যারা ভারতে থাকেন তারা বাংলা ভারত দিবেন, আর যারা বাংলাদেশের তারা বাংলা বাংলাদেশে দিবেন। তো আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করছি, তো বাংলা। তো এবার আপনারা বাংলায় কথা বলতে পারবেন, এখানে টাইপ করতে পারেন। তো আমি আবার টেস্ট করছি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি বলছি আর এখানে লেখা হয়ে যাচ্ছে। তো এটা খুব সিম্পল একটি ট্রিক আর অনেক গুরুত্বপূর্ণ ট্রিক। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে খুব সহজ একটি ট্রিক। তো এরপর আপনাদের ভয়েস টাইপিং হওয়ার পর এখানে আপনারা কেটে দিতে পারেন। তো এটা আপনারা এখন সেভ করবেন কিভাবে, সেভ করে কম্পিউটারে নেবেন কিভাবে সেটাও দেখাবো। আবার এটা আবার আরেকটি সুবিধা আছে, এটা আপনারা লিঙ্ক তৈরি করতে পারেন আর এই লিঙ্ক যে কারো কাছে শেয়ার করতে পারেন। তো সেটাও দেখাবো। তো প্রথমে লিঙ্কের সিস্টেমটা দেখাচ্ছি, যেখানে শেয়ার অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এরপর এখানে এই ডকুমেন্টটা একটা নাম দিবেন, আমি সিম্পলি টেস্ট দিচ্ছি। তো এরপর সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার পর তো এখানে দেখতে পাচ্ছেন এখানে গেট লিঙ্ক, তো এখানে লেখা আসছে change only people added can open with this link. তো আপনারা চাইলে আপনাদের এখানে অ্যাড পিপল, এখানে আপনাদের সাথে যেই জিমেল আইডি কানেক্ট আছে সেই জিমেল আইডি এখানে লিখে কানেক্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে এমন করতে পারেন যে কেউ আপনার এই লিঙ্কে ঢুকতে পারেন। তো সেটা করার জন্য change to anyone with the link এখানে ক্লিক করবেন। তো এটা এখানে পারমিশন আপডেট হয়েছে। তো এখানে আপনারা এখন যে কারো কাছে লিঙ্ক শেয়ার করতে পারবেন। এখানে লেখা আসছে এনিওয়ান উইথ the link. তো এখানে আপনারা কপি লিঙ্কে ক্লিক করবেন, এরপর যে কারো কাছে পেস্ট পাঠাতে পারবেন। আর এখানে লিঙ্কটা পেস্ট করলেই এই যে আমার ডকুমেন্টটা চলে আসবে। তো আমি এখানে কিছু লিখিনি, তো এর জন্য এরকম ব্ল্যাঙ্ক আসছে। তো আমি এটা কেটে দেই। তো ডান দিয়ে এটা এখন আপনারা যেই মূল কাজটি সেটি হচ্ছে আপনারা এই লেখাগুলোকে, আমি যে কোনো কিছু লিখছি, তো এই লেখাগুলোকে আপনারা কীভাবে কম্পিউটারে সেভ করবেন সেটা দেখাবো। তো এখানে ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পর তো এখানে আপনারা যে কোনো আমি আরেকটা কথা বলিনি, আপনার এখানে ওপেনে ক্লিক করে কম্পিউটার থেকে বা গুগল ড্রাইভ থেকে যে কোনো কিছু ছবি বা ফোল্ডার এখানে আপলোড করতে পারবেন MS ওয়ার্ডের মতো। তো আমি এটাও দেখিয়ে দিয়েছি। তো এখন মূলত কাজটি হচ্ছে আপনারা কিভাবে এটা সেভ করবেন। তো সেভ করার জন্য এখানে তো সেভ করার জন্য আপনারা এখানে কন্ট্রোল এস ক্লিক করবেন। তো একটা সরি বন্ধুরা, তো আপনারা এখানে ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পর এখানে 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 আমি তো দেখতে পাচ্ছি না, তো ও সরি, তো ভিউয়ার্স আপনারা এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর ডাউনলোড ক্লিক করবেন। ডাউনলোড ক্লিক করার পর আপনারা কি এটা MS ওয়ার্ডের এক্সটেনশন চাচ্ছেন, তাহলে এখানে মাইক্রোসফট ওয়ার্ড ক্লিক করবেন। তো আপনারা যদি পিডিএফ চান তাহলে পিডিএফ ফাইল দিতে পারেন, ওয়ার্ড চাইলে মাইক্রোসফট ওয়ার্ড ফাইল করতে পারেন। এখানে আরও অনেক ধরনের আছে, টিএক্সটি ফাইল করতে পারেন। তো আপনারা যদি মাইক্রোসফট ওয়ার্ড ফাইল করতে চান তাহলে এখানে মাইক্রোসফট ওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হয়ে গিয়েছে। তো আপনারা যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি যেই লেখাগুলো লিখেছি এই লেখাগুলো চলে আসছে। এখন এটা সেভ হয়ে যাবে। তো আমি এখানে আরেকটি ট্রিক দেখাচ্ছি। এখানে আবার ফাইলে ক্লিক করবেন। তো এখানে আপনারা ভার্সন দেখতে পারবেন, নতুন ভার্সন আসছে কিনা সেটাও চেক করতে পারবেন। তো এখানে আবার আরেকটা আছে ইমেল। তো ইমেল this file. তো এখানে যদি আপনারা ইমেল this ফাইলে ক্লিক করেন, তো এখানে যদি আপনারা টুতে ক্লিক করেন, টুতে ক্লিক করার পর আপনারা যার কাছে ইমেলটি পাঠাবেন তার অ্যাড্রেসটি যদি দিয়ে দেন, আর সাবজেক্ট যদি এখানে যে কোনো কিছু দিতে পারেন, তো আমি এখানে টেস্টই আছে, তো মেসেজটিও দিতে পারেন, এখানে মেসেজ লেখা। তো এখানে এইভাবে ইমেল পাঠাতে পারবেন, এই লেখাগুলো মেল পাঠাতে পারবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই।